মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। 3.5 হাত নৌকারে খাঁচারে মন মাঝি রে, ঘন ঘন জুড়া। 3.5 হাত নৌকারে খাঁচারে মন মাঝি রে, ঘন ঘন জুড়া। সেই নৌকা গান বাইতে আমারে মন মাঝি রে, হার হইল রে গুড়া রে। সেই নৌকা গান বাইতে আমারে মন মাঝি রে, হার হইল রে গুড়া রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মাছ তুলিতে যাইয়া দেখি রে মন মাঝি রে, ইদিক উদিক চাই, পিছন ফিরে চাইয়া দেখো রে মন মাঝি রে, মেলা ডুইবা যায় রে। মাছ তুলিতে যাইয়া দেখি রে মন মাঝি রে, এদিক ওদিক চাই, পিছন ফিরে চাইয়া দেখি রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।